رمضان كريم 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 شهر عظيم عظيم عظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল্লাহি আম্মা বাদ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি মাহে রমজানকে কেন্দ্র করে আমাদের বিশেষ Islamic podcast Frutika presents Purity of Ramadan. দেখতে দেখতে আমরা মাহে রমাদানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। রমাদান আমাদের মধ্য থেকে বিদায় নিতে চলেছে, আর সেই সাথে ঈদ উল ফিতর আমাদের মাঝে আসছে আসছে বলে আমরা তার অপেক্ষা করছি। কিন্তু এই পুরো মাস জুড়ে আমাদের ইবাদতের মাধ্যমে আমরা যে সময়গুলো কাটিয়েছি, তার মধ্যে কি সব পরিপূর্ণভাবে আমরা করতে পেরেছি? এই ক্ষেত্রে আমাদের ক্ষতিপূরণ বাবদ কি কিছু আছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কিছু ঘোষণা করেছেন? এক কথায় বলতে চাই যে একেবারে শেষ পর্যায়ে এমন একটি আমলের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমলটির মাধ্যমে আমরা দেখতে পাই ঈদের দিন সকল মানুষের ঘরেই ভালো মন্দ খাবার থাকে। আপনি বুঝতে পেরেছেন আমি সাদাকাতুল ফিতরের কথা বলছি। আজকে এই প্রসঙ্গেই আমরা কথা শুনব মোহতারামের কাছ থেকে। সাদাকাতুল ফিতর কিভাবে দিতে হয়, কখন দিতে হয়, কি কি দিতে হয়, এই সব বিষয়গুলো নিয়ে কথা বলবেন তিনি। আর তিনি হচ্ছেন আমাদের অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব, আমাদের প্রিয় মানুষ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, গবেষক মোহতারাম শায়েখ ডক্টর মোহাম্মদ মনজুর ইলাহি হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শায়েখ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আপনাকে অনেক মোবারকবাদ জানাচ্ছি, আপনি আমাদের মাঝে এসেছেন, জাযাকাল্লাহ খায়ের। রমজান শেষ হতে চলল, আমাদের কিছু আমল বাকি আছে, এর মধ্যে একটি হলো সাদাকাতুল ফিতর। সাদাকাতুল ফিতর নিয়ে আপনার কাছে জানতে চাই যে সাদাকাতুল ফিতর কখন দিতে হয়, কিভাবে দিতে হয়, কেন দিতে হয়, কাদের দিতে হয়?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। সাদাকাতুল ফিতরকে যাকাতুল ফিতরও বলা হয়, আর আমাদের দেশে সাধারণ মানুষ ফিতরা বলে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। বুখারী মুসলিম সে বিখ্যাত হাদিস আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেছেন যে ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতরি, বলেছেন যে আলাল হুররি ওয়াল আবদি ওয়াল যাকারি ওয়াল উনথা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন, অর্থাৎ কৃতদাস এবং স্বাধীন ব্যক্তি, পুরুষ এবং মহিলা, ছোট এবং বড়, মুসলিমদের সকলের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাদাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। এবং কি ফরজ করেছেন সেটাও তিনি এখানে উল্লেখ করেছেন। সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈর, বলেছেন যে এক সর পরিমাণ খেজুর অথবা এক সর পরিমাণ যব। আচ্ছা, আর আরেকটা বলেছেন যে ওয়া আমারা আন তুআদ্দা ক্বাবলা আন নাখরুজা ইলাল মুসাল্লাহ, এবং আমরা যেন ঈদগাহে যাওয়ার আগেই এটাকে আদায় করে ফেলি।
আচ্ছা, এখানে সংক্ষেপে কিছু জবাব চলে এসেছে। প্রথম হচ্ছে সাদাকাতুল ফিতর, এটার হুকুম, সেটা আমরা জানলাম ফরজ। দ্বিতীয়ত হচ্ছে কাদের উপরে? সবার উপরে, অর্থাৎ যারা আমরা একটা পরিবারে ছোট বড় যারাই আছি, পুরুষ মহিলা সবার উপরে দেবেন কে? দেবেন হচ্ছেন অভিভাবক, তিনি দেবেন। এবং এখানে আসলে কি পরিমাণ সম্পদ থাকলে এটা দিতে হয় সেটা নিয়ে ওলামায়ে কেরাম কিছুটা ইখতিলাফ করেছেন। কারো কেউ বলেছেন যে এটা নেশাব পরিমাণ সম্পদ যদি ওই দিন তার কাছে থাকে, তবে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন যে নেশাব পরিমাণ সম্পদ না থাকলেও এটা ওয়াজিব হবে যদি ব্যক্তি সামর্থ্যবান হন, যে একশো পরিমাণ খাদ্য তিনি তার পরিবারভুক্ত প্রত্যেকের পক্ষ থেকে যদি বের করতে পারেন তাহলে তার উপরে সেটা ফরজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এটা জমহুর ওলামায়ে কেরামের অভিমত।
অধিকাংশ আলেমদের মত।
জি, কখন দেবে এই হাদিস স্পষ্ট করে বলে দিচ্ছে যে সেটা ঈদগাহে যাওয়ার আগে অথবা ঈদের সালাতের আগে। আচ্ছা, এখন আরেকটা হাদিসে আমরা পাই, সেটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, তিনি বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঈদের একদিন বা দুই দিন আগে সাদাকাতুল ফিতর আদায় করতাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা আচ্ছা,
এবং তিনি আরও একটা সংবাদ এই হাদিসে দিয়েছেন, সেটা হচ্ছে আমরা তাদেরকে দিতাম যারা এটা গ্রহণ করত। সাধারণত কারা এটা গ্রহণ করবে, কারা এটার প্রাপ্য, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস উল্লেখ করেছেন, সেটা আবু দাউদে এসেছে। সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে স্পষ্ট করে বলে দিয়েছেন যে এটা হলো তোহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাথ ওয়া তু'মাতান লিল মাসাকিন। দুটো মহান উদ্দেশ্যে এই সাদাকাতুল ফিতর ওয়াজিব করা হয়েছে, ফরজ করা হয়েছে।
সুবহানাল্লাহ,
একটা হলো রোজাদারের সিয়ামকে কথা এবং কাজের মধ্যে যে বেসঙ্গতিগুলো থাকে বা ত্রুটিগুলো থাকে বা অনর্থক যে সমস্ত কথা কাজ থাকে এগুলো থেকে পবিত্র করার জন্য। এটার পেছনে একটা বড় তাৎপর্য রয়েছে, সেটা হচ্ছে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইবাদতটাকে এক্সক্লুসিভ করেছেন এবং বলেছেন যে তিনি তার স্পেশাল পুরস্কারটা নিজেই দেবেন, ফলে এই সিয়ামটা যারা পালন করছেন সেটা যেন পবিত্র হয়ে যায়, ধুয়ে মুছে সাফ এবং পরিষ্কার হিসাবে আল্লাহর কাছে উপস্থাপিত হয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সাদাকাতুল ফিতর সে কাজটা করে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে অতুমাতান লিল মাসাকিন, মিসকিনদের খাদ্য প্রোভাইড করার জন্য। তাহলে কারা সাদাকাতুল ফিতর পাবে তার জবাবটা কিন্তু এখানে আছে, এটা মিসকিনদেরকে দিতে হবে, তাহলে এটা তাদের জন্য খাদ্য হবে।
এখানে আমরা পেয়ে যাচ্ছি। জি,
আর আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যতগুলো হাদিস সাদাকাতুল ফিতরকে ঘিরে এসেছে সবগুলো কিন্তু খাদ্য দেওয়ার কথা বলছে। আর এই হাদিসটা স্পষ্ট করছে যে সাদাকাতুল ফিতরের মেইন উদ্দেশ্য হচ্ছে সারা পৃথিবীর সকল মুসলিমের ঘরে ঈদের দিন যেন খাদ্য থাকে।
কি অসাধারণ একটি ব্যাপার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
শেখ, আপনি আপনার কথার মাধ্যমে আমাদেরকে যেটা জানিয়েছেন বা আমরা জানতে পারলাম সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদেরকে দিতে হবে সেটা যেমন আমরা জানতে পেরেছি, এবং তিনি খাদ্যের কথা বলেছেন। এখানে একটা বিষয়ে আমার জিজ্ঞাসা বা আমাদের অনেকের জিজ্ঞাসা, সেটা হলো যে এই যে খাদ্য দেব, আমরা কি সবাই একই রকমের খাদ্য দেব, বা সবাই কি এক মূল্যে দেব, নাকি বিভিন্ন ক্যাটাগরি আছে? আর ক্যাটাগরি থাকলেও এখানে হিকমাটা কি যদি একটু বলেন।
ধন্যবাদ। আসলে যেটা আমরা দেখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন খাদ্য রেকমেন্ড করেছেন। একটা যেমন খেজুর, তারপরে জব্বা ভুট্টা, তারপরে কিশমিশ, পনির, যেগুলো সাধারণত মদিনার মানুষ খেত, তাদের প্রধান খাদ্য ছিল।
খাদ্য হিসেবে গ্রহণ করতেন।
তো সেই হিসাবে যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার হাদিসে যেটা আমরা দেখি, বুখারীতে এই হাদিসে এসেছে, সেখানে তিনি স্পষ্ট করেছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যাকাতুল ফিতর হিসাবে একশো খাদ্য দিতাম, সাআম মিন তাআম, এভাবে বলেছেন।
তাম, জি জি
সেখানে কিন্তু আর কোনো বিশেষ উল্লেখই করা হয়নি কি টাইপের খাদ্য, খাদ্য দিতাম। এতে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খাদ্য দেওয়ার বিষয়টি ওপেন করে দিয়েছেন আমার জন্য, আমাদের জন্য। অর্থাৎ আমাদের এই লেভেলে মানুষরা যা কিছু খায় সেটা একশোর পরিমাণ হলে সেটা খাদ্য হিসাবে যথেষ্ট, যাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা হতে পারে চাল, হতে পারে গম। তবে একটা জিনিস আমার কাছে যেটা মনে হয়, শুধু চাল হলে সে খাবে কি করে? অতএব সেই চিন্তা যদি আমরা মাথায় রাখি এটা খারাপ না। অতিরিক্ত আরও কিছু সাদাকা আমরা এর সাথে যদি করে দেই, কিছু তেল, কিছু ডাল, যদিও সেটা ম্যান্ডেটরি না, ম্যান্ডেটরিটা হচ্ছে একশোর পরিমাণ হওয়া। আসলে আরেকটা জিনিসও বুঝতে হবে, একটা সময় ছিল মানুষ ভেরি সিম্পল লাইফ লিড করত।
জি জি জি
মানুষ একটু তরকারি একটু ভাত খেত আমাদের এই অঞ্চলে। আর হিজাজে অর্থাৎ মক্কা মদিনায় মানুষ হয়তো দুধ খেত একবেলা, আরেক বেলা হয়তো একটু খেজুর খেত, আরেক বেলা শুধু পনির খেত।
জি জি
খেয়াল করে দেখেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে রেকমেন্ড করেছেন যে যে কোনো একটা হলে ওদের ওদের কালচার অনুযায়ী এটা ওকে। এখন তো একটু কালচার পাল্টেছে, খাদ্য হিসাবে যা কিছু খাওয়া যায় বৈধ সেটা আপনি দিতে পারেন, এবং একশোর পরিমাণ খাদ্যের মধ্যে যদি আপনি দুই তিন ক্যাটাগরির খাদ্যও দেন, এতেও কিন্তু শরিয়া নিষেধ করেনি।
জি
যেহেতু নিষেধ করেনি, তাহলে বোঝা গেল যে আপনি যদি একটু বুদ্ধিমত্তা প্রয়োগ করে মানুষকে সম্মান দিয়ে, এই যে মিসকিন লোকগুলো, এরা আমাদের সম্মানিত ভাই বোন, কিন্তু আমাদের এমনি সাধারণত জানি না আজকের যুগের এই শিক্ষার মধ্যে কিছু অশিক্ষাও আছে, আমরা কিন্তু সাধারণ মানুষদেরকে অসম্মান করি।
জি জি
যারা দরিদ্র মানুষ তাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান আমরা দেই না। জাকাত যারা হকদার জাকাত নেওয়ার, দেখা যাচ্ছে তাদেরকে অপমান করে আমরা জাকাত দেই। এমনকি আপনি লক্ষ্য করবেন ঢাকাতে যারা খাদ্যের পরিবর্তে শুধু টাকা দিয়ে এই গরিবদেরকে জাকাতুল ফিতর আদায় করে, তারা দু টাকার নোট, পাঁচ টাকার নোট করে একজনকে দু টাকা আরেকজনকে দু টাকা এভাবে দেয়।
লুঙ্গি শাড়ি দিয়ে।
তো এটা কতটা সম্মান রক্ষা হয় এটা আমার মনে হয় একটু দেখা উচিত।
এখানে খাদ্যের কথা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা বলবো যে যেন মানুষের কাছে খাদ্য যায়, এটার প্রতি আমাদের ফোকাস করা উচিত। আর যদি আমরা যেমন হয়তো কোনো একটা প্রতিষ্ঠানকে অথবা কোনো একজন ব্যক্তিকে টাকা দিয়ে আমরা প্রতিনিধি করে দেই যে আপনি মানুষের মধ্যে এই টাকা দিয়ে খাদ্য প্রোভাইড করবেন এবং প্রত্যেক ব্যক্তি যেন কমাস কম একশো পরিমাণ খাদ্য পায়, আমি মনে করি সেটা বেটার। আর সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদ স্থায়ী ফতোয়া কমিটিতে যারা আছেন তারা কিন্তু মদিনার সরকে তিন কেজি বলেছেন।
আচ্ছা আচ্ছা।
এখন এটা নিয়ে ইখতিলাফ আছে। আমরা অন্যান্য অনেক স্কলারকে দেখি, কেউ বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম, কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম, কেউ বলেছেন আড়াই কেজি, আবার তিন কেজির কথা তো আমরা জানলাম, আবার কেউ কেউ বলেছেন তিন কেজি তিনশো গ্রাম। তো তিন কেজি তিনশো গ্রাম এটা আসলে ইরাকি স, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মদিনা স মিন করেছেন এবং সেটাকেই সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদ তিন কেজি বলেছেন বা প্রায় তিন কেজি বলেছেন।
আচ্ছা আচ্ছা।
অতএব আমরা তিন কেজিকে একটা স্ট্যান্ডার্ড হিসাবে ধরতে পারি।
স্ট্যান্ডার্ড হিসাবে আমরা নিতে পারি। আমি আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার একটা জিজ্ঞাসা হলো, অনেকেই আছেন যারা চিন্তা করেন যে ঠিক আছে ঈদের নামাজ পড়ে আমরা গ্রামের বাড়িতে যাব, তখন আমি ফিতরা দিয়ে আসব। তো এই যে ঈদের নামাজের পরে বা ঈদের পরে গিয়ে ফিতরা দেবার যে প্রবণতা আমরা অনেকের মাঝে দেখি, এই ক্ষেত্রে ইসলাম কি বলে?
এখানে কিন্তু মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ভার্ডিক্ট দিয়েছেন।
আচ্ছা আচ্ছা।
আবু দাউদের সে হাদিসে তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, ফামান আদ্দাহা কাবলা সালাতি আই কাবলা সালাত ঈদ ফাহিয়া সাদাকাতুন মাকবুলাহ ওমান আদ্দাহা বা'দাহা ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। তিনি বলেছেন যারা এই সাদাকাতুল ফিতর ঈদের সালাতের আগে আদায় করে সেটা সাদাকাতুল ফিতর হিসেবে গ্রহণযোগ্য হবে, গৃহীত হবে। আর যদি সেটা ঈদের সালাতের পরে সে আদায় করে তাহলে সেটা সাধারণ একটা সাদাকা বলে গণ্য হবে, সাদাকাতুল ফিতর হিসেবে গণ্য হবে না।
অনেক ধন্যবাদ। আমরা আজকে আপনার মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানলাম সাদাকাতুল ফিতর সম্পর্কে বা যাকাতুল ফিতর সম্পর্কে, কিভাবে আমরা দেব, কাকে দিব, কখন দিব ইত্যাদি বিষয়। ইনশাআল্লাহ তাআলা আমরা আশা করছি যে সবাই মিলে এই ব্যাপারগুলো জেনে আমরা উপকৃত হব ইনশাআল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বারাকাল্লাহু ফিকুম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা মোহতারামের কাছ থেকে আমরা জানলাম যে কিভাবে সাদাকাতুল ফিতর আদায় করতে হয়, কখন আদায় করতে হয়, কাকে দিতে হয় এবং আপনি কি কি দিতে পারেন। আমরা আশা করব সেইভাবেই আমরা সাদাকাতুল ফিতর আদায় করব, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই যে কোনো ইবাদতের ক্ষেত্রে অনেক ধরনের নোকসান থাকতেই পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্ষতিপূরণ পুষিয়ে দেবার কথা তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে। আর সেই সাথে ইসলামের একটা অপার সৌন্দর্য আমরা লক্ষ্য করছি, পৃথিবীতে এমন একটি দিন এসেছে যেই দিনে ধনী গরিব সবার বাড়িতেই কিছু না কিছু খাবার আছে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা সুন্নাহ মোতাবেক সাদাকাতুল ফিতর বা ফিতরা আমরা যে ভাষায় বলি আমরা সেটা দেবার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رمضان كريم كريم كريم، شهر عظيم عظيم عظيم.